আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো জানু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি কেমন আছো?
কেন, আমি কি করলাম তোমার সাথে যে আমি খারাপ রাখছি?
কই? কার সাথে কথা বলো তুমি? আমার কাছে ফোন দিয়ে তুমি বলতেছো কার সাথে বলো তো?
কেন গো? হুম, তাই কি হয়েছে, তোমার মন ভালো না কেন? ও, ওইটার কথা কি কমু, মানে বুঝি তো না আমি কোনটার কথা কইতে চান। যাই হোক, দেয়া যাইব ওইটা।
না, দেখা যাইবো না। আ তুমি ক্লিয়ার করে বলো। আমি তো তোমাকে ফ্রেশ ভাবে বলতেছি। তো তুমিও সেভাবে একটা কথা বলো আমাকে। সমস্যা কোথায়?
আচ্ছা দুলাভাই, এখন আর কথা কমু না, কথা কমু, মা ডাকতেছে, আমি বাইরে বই রইছি তো, পরে আম্মের লগে কথা কমু। হ্যাঁ।
আরে একটু ইঙ্গিত দাও। একটু ইঙ্গিত দাও যে দুলাভাইয়ের সাথে একটু কথা বলতেছি।
না,
এভাবে বলে আরেকটু কথা বলো না। কথাটা রাতে আ তোমার কথাগুলো শুনতে না অনেক ভালো লাগতেছিল। আর তাছাড়া আজকে ঘুমও মনে হয় আমার চোখে আসবে না। আ তোমাকে আ দেখতেছি না, আ ভিডিও কলে তুমি আমাকে দেখতেছো, আমি তোমাকে দেখতেছি। আ মনে হয় না জানি আজকে রাতে যে কি হবে একমাত্র আল্লাহই বান ভালো জানে।
উম, কি কমু দুলাভাই, আমার না একটু লজ্জা লাগে কথা কইতে, বুঝলেন?
আরে তোমার শোনো, তোমার এত লজ্জা কিসের বলো?
এন পরে কথা কমু।
আচ্ছা লজ্জা ভাঙ্গিয়ে দেওয়ার আমার প- সে বুদ্ধি আছে। তোমার লজ্জাটা আমি ভাঙ্গিয়ে দেবো, ঠিক আছে? আ সেটা আমার আমার কাছে সে বুদ্ধি আছে তোমাকে লজ্জা ভেঙে দেওয়ার। এখন তুমি মাকে বলো যে একটু পরে কথা বলতেছি, আমি দুলাভাইয়ের সাথে কথা শেষ করে আমি যাচ্ছি। বলতে পারবে না?
এত সময় ধরে যদি কথা কই তাহলে কইবেন দুলাভাই লাগে এত কথা কয় কি, বুঝেন না? উম, এখন আর কমু না, কালকে মুই ফোন দিমু আনে, আম্মে মোরে টাকা পাঠাই দিয়ে মুই মোবাইল কিনে আম্মের লাগে ঘরের মধ্যে বইয়ে সারা রাত মোবাইলে ভিডিও কলে কথা কম।
আরে পাগল, বলবা তো। কিন্তু আসলে আ একটু কথা বললে মানে মনের মধ্যে আমার বেশি আরো ফিলিংস জাগবে, আরো কিছু ভালো লাগবে। এইজন্য তো আমি তোমার সাথে কথাটা বলতেছি। আর তাছাড়া আজকে রাতে মনে হয় আমার ঘুমটা একদম হারাম হয়ে যাবে, জানো?
ইয়েন এক রাইতে যদি আম্মের লাগে মুই সব কথা কইয়েন তাহলে কেমন যেন লাগে না কোন?
ও তাই? আচ্ছা, সমস্যা নাই। তুমি যেভাবে চাও আর যেটা বলতে চাও যেভাবে বলবা সেটাই ঠিক হবে, সমস্যা নাই। আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতেও যাব না বা কোনো কিছু করবও না, ঠিক আছে?
হুম।
তবে তুমি কিন্তু ঠিক সময় মতোই ভালো থাকবা। তোমার যেন কোনো কিছু না হয় এটা যেন আমি শুনতে না পাই।
আচ্ছা, আমি মোটেও চিনতে পারবেন না, মোর কিচ্ছু হইবে না, মুই ভালোই থাকমু, আম্মেও ভালো থাকেন। তাহলে মুই এখন রাহি।
আমি কিন্তু প্রমাণ করে দেব শালি দুলাভাইয়ের প্রেম কিভাবে হয় আর শালি দুলাভাই কেমন করে সংসার করে।
আচ্ছা দুলাভাই।
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ওকে। আল্লাহ হাফেজ।
আচ্ছা দুলাভাই, আল্লাহ হাফেজ।